দু হাজার চব্বিশ আর কিছুক্ষণের মধ্যেই তো শেষ হতে চলেছে। আর এই সারাটা বছর ঠিক কেমন কেটেছে, যদি আমাদের এই হাসমুখলাল না থাকতো এক কথাই বলতাম খুবই খারাপ কেটেছে। তবে এই হাসমুখলালের জন্য খারাপ সময়গুলো যে কীভাবে কাটিয়েছি অতটা মনে নেই, কারণ এই হাসি আমাদের খারাপ সময়গুলোকে অনেক অনেকটা দূরে সরিয়ে দিয়েছে। ঠিক যেরকম দু হাজার তেইশটা টুইঙ্কেলের জন্য আমি অনেকটা স্ট্রং হয়েছিলাম, আর দু হাজার চব্বিশ আমি অনেক স্ট্রং হয়েছি। সত্যি বলতে গেলে অনেক অভিজ্ঞতা নিজের মধ্যে অর্জন করেছি। দু হাজার উনিশে টোটনের হাত ধরে ভিন রাজ্যে এসে সংসার পেতেছিলাম, আমি কোনো ভরা সংসারে গিয়ে সংসার করিনি। ঠিক সেরকম দু হাজার তেইশে ছোট্ট একটা লিটল স্টারকে নিয়ে ভিন রাজ্যে এসে সংসার পেতেছিলাম, যদিও আড়াই মাস নিজের বাড়িতে থেকে ওকে একটু বড় করে নিয়ে এসেছিলাম। যাই হোক, নিজের লোক না থাকলে তো একটু এগিয়ে যাওয়াটা খুব টাফ হয়। যারা মানে সত্যি কথা বলছি, যেসব মেয়েদের কাছে শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুটো সাপোর্টই থাকে না না তারা যে কতটা কষ্ট করে আজ আমি বুঝছি। যদিও আমার কাছে একটা পরিবার সবসময় আমি তাদের সাপোর্ট পেয়েছি, তারা সবসময় আমার পাশে থেকেছে, আমার জন্য করেছে। সত্যি বাস্তব কথা একটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, জানি না কে কীভাবে নেবে না নেবে, আমি এটুকুই মনে করতে চাই, আমার জন্য যে করবে অবশ্যই আমি তার কথাই ভাববো, আমার জন্য যে করবে না আমি আর কোনো দিনই তার কথা ভাববো না। এটা আমাকে দু হাজার চব্বিশ শিখিয়েছে। আমি অনেক কিছুকে ফেলে এসেছি, অনেক কিছুকে নতুন করে গ্রহণ করেছি, আমি অনেক বললাম স্ট্রং হয়েছি। আর অনেকের মানুষের মুখে আর সেই দু হাজার উনিশে যে কাঁদতাম, কেন আমার সাথে এটা হলো, কেন আমার সাথে এটা হলো না, সেই জিনিসটা আমি কিন্তু আমি দু হাজার চব্বিশে এসে আর একবারও করতে চাই না। আমি কিছু সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাই, আর কিছু সম্পর্ককে আমি আপন করে নিতে চাই। যারা আমার দুঃখের সময় পাশে থেকেছে তাদেরকে আমি আরও নিজের কাছে ধরে ধরে রাখতে চাই, আর যারা আমাকে বুঝিয়ে দিয়েছে যে আমি তাদের কেউ না, তো আমি তাদের কাছ থেকে আরও আরও অনেক দূরে চলে যেতে চাই। যতটা না আমি আমার নিজের মানুষকে বোঝাতে চাই যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি কতটা ভালোবাসি, তার থেকে বেশি যারা আমাকে মনে করে আমি খারাপ, তাদের কাছে আমি তার থেকে হাজার গুণ বেশি খারাপ হয়ে থাকতে চাই। যেই বাড়িতে আমার অধিকার আছে, যেই বাড়িতে আমার কথা ভাবে, আমার ভালো মন্দ সুখ দুঃখ, আমি যতই দূরে থাকি না কেন তারা এক মুহূর্তও মনে করে না যে আমি তাদের থেকে দূরে রয়েছি। তারা মনে করে আমি তাদের কাছেই রয়েছি, আমরা দূরে হলেও আমরা তাদের সন্তান, আমরা তাদের বাড়ির লোক, ভাই বোন যাই বলো না কেন, তারা সেটাই মনে করে। তো আমারও ভাবনা ঠিক তাই, তারাও আমার নিজের লোক, তারাই আমার সব কিছু। আমার আর অন্য কারোর প্রতি কোনো ভাবনা নেই, আমার আর কারোর প্রতি কোনো কর্তব্য নেই। জানি না দু হাজার পঁচিশ ঠিক কীভাবে আমার জীবনে আসবে, আরও কত কষ্ট নিয়ে আসবে, সব কষ্টকে গ্রহণ করার ক্ষমতা রাখবো। কারণ আমি এটুকু জানি, আমি দু হাজার চব্বিশ যেভাবে কাটিয়েছি, এতে আমি আর এরপরে আরও যতই ঝড় আসুক না কেন সেটাকেও সামলে নেওয়ার ক্ষমতা রাখবো। আর সেই মানুষগুলোকে আমার দুঃখের কথা বলবো যারা আমার দুঃখ বুঝবে, যারা আমার শুধু শারীরিক গঠনের বিচার করবে না, যারা আমার মানসিক কষ্টের কথাও বিচার করবে, তারাই আমার আপন। আর তাছাড়া আমার আপন বলতে কেউ নেই। যা আমার সাথে ঘটেছে তা আমার মেয়ের সাথেও ঘটছে, আর সেটা আমি মেনে নেবো একদমই নয়। আমি ভাই ওই রকম দলের মা নই যে সন্তানের খারাপ বলবে সেটা মেনে নেবো, সন্তানকে কষ্ট দেবে সেটা মেনে নেবো না। আমার সন্তান খারাপ হোক, ভালো হোক, মন্দ হোক, আমার থাকবে, আর সেটা আমি লোককে কোনো দিন সুযোগ দেবো না ছোটো বা অপমান করার। আমার টুইঙ্কেল খারাপ হোক, ভালো হোক, মন্দ হোক, আমারই ও। আর যেই ঘরে আমার টুইঙ্কেল অপমানিত হবে, সম্মান পাবে না, ছোট হবে, আমার এই ছোট্ট বাচ্চাটার সাথেও প্ল্যান হবে, সেই ঘরে আমার টুইঙ্কেল কোনোদিনই যাবে না, সে এটা রাজপ্রাসাদ হোক বা কুড়ে ঘর হোক। ভিন রাজ্যে একা হাতে অনেক কষ্ট করেই আমি আমার সন্তানকে বড় করছি। সব মারাই তাদের সন্তানকে বড় করার জন্য কষ্ট করে, এরকম না যে আমি একাই কষ্ট করছি। তবে হ্যাঁ, মা আমি প্রথমবারই হয়েছি, সন্তান প্রথমবারই আমার জীবনে এসেছে, তাই আমার কাছে যে প্রথম মা হওয়ার অনুভূতিটা ঠিক যতটা কষ্টের, আর আমার কাছে ঠিক একটা সন্তানকে বড় করাটাও ঠিক ততটাই কষ্টের। আমার এই কষ্টের ফলকে আমি অন্য কাউকে ছোট করতে বা অপমান করতে দেবো না ভাই, আমার সস্তার মেয়ে নয়। দু হাজার চব্বিশটা আজকে শেষ হচ্ছে, ঠিক সেরকম কিছু মানুষ আমাকে যে কষ্টগুলো দিয়েছে তাদের কথাগুলোকে আজকেরই আমি শেষ করে দিতে চাই। আমি দ্বিতীয়বার আমার ফোনে বা আমার ভিডিওর মাধ্যমে আমি কোনো কিছুই তুলতে চাই না। আমি শান্তির জীবন যাপন করতে চাই, তাতে যদি আমি খারাপ হয়ে যদি আমি শান্তিতে থাকতে চাই, আমি যে খারাপ তার জন্য আমি একদিকে গোল্ড মেডেল পেয়ে গেছি, যেদিক দিয়ে আমি গোল্ড মেডেলটা পেয়ে গেছি সেদিকে আমার আর কোনো লড়াই নেই, সেদিকে আমার আর কোনো মানে যাওয়ার ইচ্ছাও নেই।
কি হয়েছে? কি হয়েছে? বাইরে যাবে, বাইরে যাবে।
যেদিকে আমার মেডেল পাওয়া বাকি রয়েছে, যাদের কাছে আমার কাছে মেডেল না, আমি মানুষ, সেটারই তাদের কাছে দাম রয়েছে। আমি তাদেরকে নিয়ে আমার দু হাজার পঁচিশ কেন সারাটা জীবন কাটাতে চাই। হয়তো এই কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু সত্যি কথা বলতে গেলে যারা তোমার আপদ বিপদ ভালো মন্দ সব সময় পাশে থাকবে, সে আপন হোক বা পর, তাদেরকে কখনো ভোলা উচিত না। আর তাদের গুণগান গাওয়াটাও কোনো অন্যায় না। তোমরা হয়তো ভাববে সবসময় বাপের বাড়ির গুণগান গাই, যারা আমার প্রতি করে আমি তাদেরই গুণগান গাই। অবশ্যই গান গাওয়াটাই উচিত, যে করছে তারই গুণগান গাও, যে করছে না তাকে ভালো করে কোনো লাভ নেই, কারণ তারা কখনোই তোমার গুণগান করবে না, তাই তাদেরও গুণগান করে লাভ নেই। যুগ বদলেছে, নিজেরাও বদলানো উচিত। আমি তো পুরো একদম অন্য মাইন্ডের হয়ে গেছি। নতুন বছর থেকে আমার একটাই লক্ষ্য, যাদের কাছে আমি খারাপ তাদের কাছে আরও খারাপ হবো, যাদের কাছে আমি ভালো তাদের কাছে আরও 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 অনেক বেশি ভালো হবো। আর এতটা স্ট্রং হতে আমাকে কে শিখিয়েছে জানো? আমার এই ছোট্ট দস্যি মেয়েটা।
ঘুমাবে না? বলছি কি তুই, আচ্ছা গড ব্লেস you. বলছি ঘুমাবে না? না, ও ঘুমাবে না?
যখন আমি আমার এই ছোট্ট খুদে বাচ্চাটাকে নিয়ে আসি তখন ওর আড়াই মাস বয়স। সবাই বলেছিল একা পারবি তো, একা এই ছোট্ট বাচ্চাকে কী করে সামলাবি, ঘরের কাজ কী করে করবি। অনেক মনের সাহস জোর নিয়ে এসেছিলাম। আজকের আমার টুইঙ্কেল আর কিছুদিন পরেই ষোলো মাসের হয়ে যাবে, এখন অনেক বড় হয়ে গেছে। ওর মা বাবা ওর এই ডাকগুলো না আমাকে অনেক কষ্ট ভুলিয়ে দেয়। সারাদিন ওর পিছনে দৌড়াতে অনেক, বললাম না, একটা বাচ্চা বড় করতে গেলে যারা এই সময়ের মাঝখান দিয়ে যাচ্ছে তারা জানে একটা দুরন্ত বাচ্চা বড় করা কতটা কষ্টের। যদি কেউ ধরার না থাকে, যদি কেউ করার না থাকে, সব যদি নিজেকে একা হাতে করতে হয় না, তখন বলতে গেলে এনার্জি থাকে না। আমার তো এনার্জি বলতে গেলে কিছুই থাকে না, কিন্তু টুইঙ্কেলের জন্য মনে হয় আবার উঠি, আবার হাসি, আবার খেলি, আবার ওর সাথে একটু সময় কাটাই। এইভাবেই আমি আমার দিনগুলোকে কাটাই। ভিন রাজ্যে থেকেও ওকে যখন পেরেছি কখনো বেসিনের মধ্যে দিয়ে দিয়েছি, যে এরকম পেরেছি সেদিনকে আমি গ্যাস স্টোভের মধ্যে রেখে রান্না করছিলাম। তার জন্য বলে না, যারা আপন হয় তারা ঠিক এই এরকম করবি না, এরকম মেয়ে ক্ষতি হয়ে যেতে পারে। হ্যাঁ, এইটুকু ভালোবাসা কিন্তু অন্তরের ভালোবাসা, যেটা আমাকে হয়তো ফোনের ওপার থেকে আসে আমার নিজের বাড়ির লোকগুলোর কাছ থেকে। তাই নিজে যখন একা বাচ্চাটাকে বড় করি না, অনেক সময় খুব কাঁদি যে আমার মেয়েটার সাথে কেন এরকম, আমি কেন এগুলো করছি, বা আমার মেয়েকে কেউ ধরার নেই, করার নেই। পরে ওখানে মনে করি কি জানো তো, একটা বাচ্চাকে ভালোবাসার জন্য তার বাবা মাই অনেক বেশি কিছু। যেরকম আমাদের বাবা মা আমাদের কাছে এখনও দূরে থেকেও যেন মনে হয় পাশেই রয়েছে, রোজ মনে হয় তারা আমাদের কাছেই রয়েছে, একবারও মনে হয় না যে তারা আমাদের থেকে দূরে রয়েছে। ঠিক সেরকম আমার সন্তানও যে সেইভাবেই ভালোবাসা দেবো, যাতে কোনোদিনই মনে না ওকে হতে হয় যে আমি আমার মা বাবার থেকে দূরে রয়েছি, আমি আমার পরিবার থেকে দূরে রয়েছি। যেখানেই থাকুক না কেন এমনভাবে ওর সাথে জড়িয়ে থাকবো, ও যেন প্রতিটা মুহূর্তে মনে করতে পারে ওর পরিবার, ওর ভালোবাসার মানুষগুলো ওর সাথেই রয়েছে। একটা বাচ্চাকে বেসিনের মধ্যে রেখে কাজ করতে কোনো মায়ের কি ভালো লাগে? কিন্তু কিছু করার নেই, বাধ্য। কারণ একটা সময় এমন হয় বাচ্চারা খুব দুরন্ত হয়ে যায়, ছটপটে হয়ে যায়, তখন আর তাদেরকে কোথায় রাখবো, কী করবো, কীভাবে ঘরের কাজ করব, কীভাবে তার খাবার রেডি করব, কীভাবে নিজেদের খাবার রেডি করব, মানে কীভাবে নিজের সংসারের কাজ গুছিয়ে উঠবো। তবে টোটন যদি না হেল্পফুল হতো, সংসারের বাচ্চা বড় করাটা আরও বেশি হয়তো চাপ হয়ে যেত। দু হাজার চব্বিশ যে আমার খারাপ কেটেছে আমি তো হর হিললেই তোমাদের সামনে বলতে পারছি, শুধু আমার একার না, টোটনেরও অনেক খারাপ কেটেছে। আমি এখানে টোটনকে অনেক পরিবর্তন হতে দেখেছি, অনেক চাপ নিতে দেখেছি, অনেক চিন্তা করতে দেখেছি, অনেক দায়িত্ব নিতে দেখেছি। যে অফিস থেকে এসে ফোন নিয়ে বসে থাকতো, যে অফিস থেকে এসেই কখনো ঘুমিয়ে পড়তো, তার কাছে সব থেকে প্রিয় ছিল যে ঘুম, সেই টোটনকে এখন আমি ঘুমাতেই কম দেখি। ঘুম কী জিনিস হয়তো দেখি না, কখনো ভোরবেলা উঠে মেয়েকে আদর করতেও দেখি। হ্যাঁ, এটাই হয়তো বাবা মা হয়ে ওঠা, নিজেদের শখ সুখ সব ত্যাগ করে সমস্ত কিছুই সন্তানদেরকেই দিয়ে দেওয়া হয়তো। ছোট্ট একটা কথা শেয়ার করতে খুব ইচ্ছা করছে, দু হাজার চব্বিশে কিন্তু আমাদের দুজনের জন্মদিনই আমরা কেউ সেলিব্রেশন করিনি, এমনকি আমরা দুজন কেউ কেকও কাটিনি। হ্যাঁ, আমার জন্মদিনে যদিও একটু রান্নাবান্না করে দিয়েছিল, কিন্তু আমরা কিন্তু এবছর শুধু আমরা দুই সন্তানের জন্যই কেক এনেছি। এটাই হয়তো বাবা মা হয়ে ওঠা। কখনো কখনো সন্তানদের জন্য, এটা বলবো না একটা কেক কেনার ক্ষমতা ছিল না, অবশ্যই ছিল, কিন্তু অনেক সময় মনে হয় যে এবারে আর আমাদের আর ইচ্ছা হচ্ছে না, বা থাক আমি এটা করবো না, এটা সন্তানদের জন্য তোলা থাকুক, সেই ভাবনাটা আমাদের মাঝখানে চলে এসেছে। বললাম না, খারাপ সময় না আসলে, মানে খারাপ না আসলে ভালোর মর্যাদা কখনো পাওয়া যায় না। ঠিক সেরকম আমার খারাপ সময় না আসলে আমি এতটা স্ট্রং হতাম না, আমি খারাপ মানুষগুলোকে না দেখলে আমি এতটা মানুষ চিনতে পারতাম না। জীবনে শুধু ভালোই থাকলে খারাপগুলোকে কী করে বুঝতে পারবো? তাই আজকে খারাপ ছিল বলেই ভালোগুলোকে বুঝতে পেরেছি। আর জীবনে ফের হয়তো অনেক কিছু খারাপ আসবে, সেগুলোকেও কাটিয়ে ওঠার চেষ্টা করবো। আর দু হাজার চব্বিশ ঠিক যতটা স্ট্রংভাবে আমরা কাটিয়েছি, বিশেষ করে আমি আর টোটন, ঠিক সেরকম দু হাজার পঁচিশে যতই ঝড় আসুক না কেন আমরা যেন দুজনে এরকম শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারি, দুটো সন্তানকে নিয়ে ভিন রাজ্যে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি, আমরা আমাদের স্বপ্নে আমাদের লক্ষ্যে এগোতে পারি। আর আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে তোমাদের সাথে শেয়ারও যেন করতে পারি, এটুকুই আমাদের ইচ্ছা। ভবিষ্যতে অনেক কিছু করার তো ইচ্ছা থাকে, বলে না অনেক শখ ইচ্ছা স্বাদ সব রয়েছে, সেগুলো যদি একটু একটু করে পূরণ হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আমার এই দুই কন্যা সন্তান টোটন, আমার নিজের পরিবারকে চেষ্টা করবো সবসময় হাসি খুশি রাখার, আর আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে ছোট্ট পরিবার তৈরি হচ্ছে তাদেরকে ভালো ভালো ভিডিও শেয়ার। দু হাজার চব্বিশ আমি অনেক কষ্টে কাটিয়েছি, কিন্তু এই চব্বিশ আমাকে অনেক কিছু শিখিয়েছে আর আমার কষ্টের ফল আমাকে অনেক বেশি আনন্দ দিয়েছে। তাই চব্বিশ আমার একদমই খারাপ কাটেনি। আর দু হাজার পঁচিশ কীভাবে কাটাবো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের জন্য কালকের নতুন বছরের অনেক অনেক শুভকামনা রইল। আজ তবে আসি, টাটা, কাল আসবো নতুন ভিডিও নিয়ে।